সমালোচনার পর্ব শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমাদের প্রতিবাদ, প্রতিবাদ এবং প্রতিহত করার সময়, এবং সেই প্রতিহত করার রূপটাও কিন্তু ভয়াবহ হবে।
এই কাহিনী আজকে সবার সামনে স্পষ্ট হয়ে গিয়েছে। রিসেট বাটনে এই বিশ্ব বাটপার, ধান্দাবাজ, বেহায়া, বেঈমান, এই জাতির সবচেয়ে কলঙ্কের ইতিহাস যে তৈরি করতে যাচ্ছে, সেই ইউনুস পরিকল্পিত নীল নস্কা, তাদের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের নৈপথ্য নায়ক ছিল মূলত ইউনুস। মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে অর্জনটা আমাদের হয়েছিল, আমাদের যে পররাষ্ট্র নীতি ছিল, সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। কিন্তু আজকে তো আমরা একটা প্রক্সি যুদ্ধের জায়গায় আমরা পৌঁছে যাচ্ছি। ইউনুস সেখানে আমাদেরকে পৌঁছে দিয়েছে। Nowfel ভাই আছেন, আজকে এই পার্বত্য চট্টগ্রাম, সেন্ট মার্টিন, চট্টগ্রামের বন্দর, যেগুলো শুধুমাত্র চট্টগ্রামের মানুষের আবেগ নয়, এই সমগ্র বাংলাদেশের হৃৎপিণ্ড, আমাদের যে অর্থনীতির চাকা, আমাদের এই অর্থনীতি কিন্তু এই অঞ্চলের উপরে নির্ভর করে। বঙ্গবন্ধু কন্যা এই কর্ণফুলী টানেল করেছেন, মাতার বাড়ির প্রজেক্ট করেছিলেন, আমাদের সমুদ্রের যে বন্দরটা নতুন করে করেছিলেন। এই সব কিছু করা হয়েছিল কি কারণে? এটা কি শুধুমাত্র চট্টগ্রামের, বৃহত্তর চট্টগ্রামের মানুষের জন্য? মোটেই নয়। চট্টগ্রামের মানুষ হয়তো তারা সরাসরি সুফল পেতেন, কিন্তু এর মূল সুফলটা কিন্তু আমাদের জাতীয় অর্থনীতিতে আমাদেরকে একটি বিরাট প্রাণ সঞ্চার করত। যেভাবে আপনি বিদ্যুৎ যেখানেই উৎপন্ন করুন বাংলাদেশের, আপনি যখন ন্যাশনাল গ্রিডে দিয়ে দিবেন, তখন কিন্তু সমগ্র বাঙালি জাতি সেটা পাবে। আজকে এই যে আগুন সন্ত্রাস, যেটা 2013 থেকে বিএনপি জামাত শুরু করেছিল, ইউনুস এই জুলাই আগস্টে এই অগ্নিসংযোগ দিয়ে আমাদের বিটিভিকে ধ্বংস করে দিল। শুধু কি বিটিভি? এই বিটিভিতে দীর্ঘদিন ধরে আমাদের ইতিহাস ঐতিহ্যর যে অনেক মূল্যবান স্মারক ছিল, অনেক ফুটেজ ছিল, যেগুলো পুড়িয়ে দেওয়া হলো। কারণ তারা চায় না, তারা আমাদের শিকড়ের সঙ্গে আমাদের বিচ্ছিন্ন করে দিতে চায়। আমরা তো আজকে দেখতে পাচ্ছি যে পাকিস্তানি সেনাবাহিনী আমাদের নিরপরাধ নিরস্ত্র মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল। আমরা কি চেয়েছিলাম? আমরা বঞ্চনা থেকে, আমরা শোষণ থেকে বের হয়ে আসতে চেয়েছিলাম। আমরা যে একটি দেশের অধিবাসী নাগরিক, সেই দেশের প্রথম শ্রেণীর নাগরিকের মর্যাদা চেয়েছিলাম। আমরা গণতন্ত্র চেয়েছিলাম। সেই পাকিস্তানের সেনাবাহিনীরা ঝাঁকে ঝাঁকে বাংলাদেশে আসছে। কেন আসছে? ইউনূসের সঙ্গে যে বেয়াদবের মতো শিষ্টাচার বর্জিত ভাবে যে সেনা অফিসার হাতের মধ্যে লাঠি নিয়ে দেখা করলেন। আমরা জানি জেনারেলরা এগুলা খুব পছন্দ করে, তাদের কর্মপন্থা তাদের জায়গায় তারা সেটা দেখাতে পারেন, তাদের দেশে তারা দেখাতে পারে। সেখানে তারা তাদের ছড়ি দিয়ে পাকিস্তানের গণতন্ত্র, পাকিস্তানের মানুষ বেলুচিস্তানে দিনের পর দিন তারা বাংলাদেশের মতো হত্যাযজ্ঞ করে যাচ্ছে। আমরা কথায় কথায় ইহুদিদেরকে বলি যে মুসলমানের শত্রু। ইহুদিরা কতজন মুসলমানকে হত্যা করেছে? আর এই পাকিস্তানি সেনাবাহিনী, পাকিস্তানিরা, পাকিস্তানের রাজনীতিবিদরা যারা ক্ষমতায় ছিলেন, তারা কতজন মুসলমানকে হত্যা করেছেন সেই হিসেবটা আমার বাংলার তৌহিদি মানুষগুলোকে জানতে চাই। আজকে এই বিভিন্ন মব সন্ত্রাস ভয়ের পরেও এই ইউনুস জামাতের বাবারা 90,000-এর বেশি সৈনিক সহ আত্মসমর্পণ করেছিল। সেই পরাজয়ের প্রতিশোধ নেওয়া, সেই পরাজয়ের গ্লানি থেকে বের হয়ে আসার জন্যই ইউনুস গং এই বাংলাদেশে রিসেট বাটন চেপে আমাদেরকে সম্পূর্ণরূপে পেছনের দিকে নিয়ে যেতে চায়। পাকিস্তানিরা আজকে ভিক্ষুকের জাতি, তাদের অর্থনীতি, তাদের দেশের মানুষের নিরাপত্তা কোথায় আছে? আমাদের দেশে না হয় দাঙ্গা করা হচ্ছে, ভারতেও রাজনৈতিক বা ধর্মীয় দাঙ্গা হচ্ছে, কিন্তু পাকিস্তানে এক ধর্মীয় গোষ্ঠী আরেকটি ধর্মীয় গোষ্ঠীকে গুলি করে হত্যা করছে। পবিত্র নামাজে মানুষ যাচ্ছে, বোমা মেরে পুরো মসজিদটাই তারা ধ্বংস করে দিচ্ছে। এই হচ্ছে পাকিস্তান। সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের বড় বড় অপরাধের কারণে তারা আজকে অপরাধী। ভিক্ষাবৃত্তি করার কারণে উমরা বা হজে পাকিস্তানিদের যাওয়া অনেকটাই রেস্ট্রিক্টেড করে দিয়েছে সৌদি সরকার। আজকে তাদের অর্থনীতি যখন পড়ে যাচ্ছে, আমাদের টাকার মানের চেয়ে তাদের টাকার মান, আমাদের দেশের মানবাধিকার, গণতন্ত্র, আমাদের শিল্প সাহিত্যে নারীর ক্ষমতায়ন, আমরা প্রত্যেকটি ক্ষেত্রে যখন তাদের চেয়ে যোজন যোজন এগিয়ে রয়েছি, তখন শুধুমাত্র মানুষের সস্তা সেন্টিমেন্ট নেওয়ার জন্য আজকে ঢাকার ডিএমপির কমিশনার তার মতো দায়িত্বশীল জায়গায় থেকে সে বলে যে আমার বয়স ছিল না, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি না। এই বেটা, তোমরা তো মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা তো দূরের কথা, মুক্তিযুদ্ধের চেতনাটাই তোমাদের মধ্যে নেই। সে বলে যে আজকে বহির্শত্রু বা প্রয়োজন হলে আকারে ইঙ্গিতে নয়, সে অনেকটা খোলাখুলি ভাবেই বলতে চাচ্ছে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে। এই যে আজকে এই ধরনের কথা বলা, ভারতের মতো একটি রাষ্ট্র তার প্রতিবেশী, নিকট প্রতিবেশীদের সঙ্গে যেখানে সুসম্পর্ক রেখে চলতে চায়, এই ধরনের কাজের চিন্তা ভাবনা তাদের মাথায় নেই। এগুলো হচ্ছে মূলত সস্তা জনপ্রিয়তা এবং ভারতকে ক্রমাগত ভারতের মানুষকে প্রপগেট করা। আপনি দেখুন, এই ইউনুস শান্তিতে নোবেল পেয়েছে, কতটা ধাপ্পাবাজি, এক ধাপ্পাবাজ সূচি যে আজকে বার্মাকে খান খান করে দিয়েছে। আজকে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, আমাদের জনসংখ্যা অনেক বেশি, কিন্তু ভৌগোলিক কারণে মার্কিনীদের কাছে আমাদের বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়। হরিণের মাংস যেভাবে হরিণের সবচেয়ে বিপদের কারণ, আর আমাদের ভৌগোলিক অবস্থানটা হচ্ছে ঠিক হরিণের মাংসের মতো, হরিণের শত্রু হরিণের মাংস। আমাদের ভৌগোলিক অবস্থানটা আজকে বাংলাদেশের সবচেয়ে হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে দীর্ঘদিন ধরে। বঙ্গবন্ধু কন্যা তো সেই 2000 সাল থেকেই বলেছেন, সাদা চামড়ার মানুষ আমাদের কাছে অনেক কিছু চায়, সেটা না দিলে আমাদেরকে তারা বিভিন্নভাবে হুমকি দিয়ে যাচ্ছে। এবং 2008 সাল থেকে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে বা তার আগেও আমাদের দেশে এরা কি চেয়েছিল, -2 না কথা বা সেই ফর্মুলাটা কি ছিল, যে জনভিত্তি ছাড়া। কারণ এই সাম্রাজ্যবাদী শক্তি পৃথিবীর দেশে দেশে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে জাতীয়তাবাদী নেতৃত্ব, জাতীয়তাবাদী আন্দোলন, জাতীয়তাবাদী যে সংগঠনগুলো রয়েছে, আওয়ামী লীগের মতো, বঙ্গবন্ধুর মতো, Sheikh Hasina র মতো, সবার বিরুদ্ধে তাদের অবস্থান। সেটা শুধু চিলির আলেন্দের কথা নয়, বঙ্গবন্ধুর কথা নয়, আপনি প্রতিটি জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে, কারণ তাদের তথাকথিত যে বিশ্বায়ন, সেই বিশ্বায়নটা হচ্ছে কিভাবে অর্থনৈতিক আগ্রাসনের মাধ্যমে এবং সমরাস্ত্র বিক্রির জন্য বিভিন্ন দেশে দেশে, জাতিতে জাতিতে সংঘাত লাগিয়ে তাদের দেশের অর্থনীতিকে চাঙ্গা করবে, এবং সেই কাজটাই অত্যন্ত সুচারুরূপে তারা করে যাচ্ছে। ইউনুস সেই ফ্রান্স থেকে প্লেনে ওঠার আগেই বলল সে সেভেন সিস্টারে দেখিয়ে দিবে, এবং এখন পর্যন্ত এই কাজটাই তো তারা করে যাচ্ছে। আজকে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের শিল্প সংস্কৃতি কোন জায়গায় রয়েছে? আমি আজকে দেখলাম বিজেপির, যদিও আমরা আগে থেকেই জানি হাজারেরও বেশি ছোট বড় বিভিন্ন শিল্প বন্ধ হয়ে গিয়েছে। আজকে বিজেপি বলেছে গত এক বছরে 258টি তাদের পোশাক শিল্পের কারখানা বন্ধ হয়ে গিয়েছে। এই সবকিছুই তো হচ্ছে ইউনূসের কারণে। ইউনূসের বিরুদ্ধে আমাদের দেশের সাধারণ মানুষ আওয়ামী লীগের নেতাকর্মীকে সে যেভাবে হত্যা করেছে, এবং বিশেষ করে হাজার হাজার পুলিশ সদস্য যারা মৃত্যুবরণ করলো, অন্তঃসত্ত্বা পুলিশ অফিসার তিনি বলেও সেই মহিলা তার জীবন রক্ষা করতে পারেননি, তাদেরকে পুড়িয়ে মারা হলো, তাদের অস্ত্র লুট করা হলো। একজন পর্যটন পুলিশ, শুধুমাত্র পুলিশ, এটাই ছিল তার অপরাধ। তার কর্মস্থল থেকে তিনি বাসায় ফিরে যাচ্ছিলেন, তার স্ত্রী, তার সন্তানরা তার অপেক্ষা করছিল। শুধুমাত্র পুলিশ হওয়ার অপরাধে তাকে হত্যা করে ফ্লাইওভারে 2 দিন ঝুলিয়ে রাখা হলো এবং 15ই আগস্ট পর্যন্ত, 5ই আগস্ট থেকে যাদেরকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, পুড়িয়ে মারা হয়েছে, লুট করা হয়েছে, কোনো বিচার করা যাবে না। কোন সভ্য দেশে এই ধরনের আইন করা যায়? এই হারামজাদাকে এই কারণেই হারামজাদা আমি বারে বারেই বলি। অনেকেই হয়তো বলবেন যে আমার পর্যায় থেকে কেন আমার মুখ দিয়ে এই শব্দটা উচ্চারণ হচ্ছে। নোবেল পুরস্কার কাকে দেওয়া হয়েছে? শান্তিতে তাকে দেওয়া হয়েছে। খুনকে যে বিচার বহির্ভূত বা বিচার করে যাবে না, এই ধরনের আইন যার মাধ্যমে হয়, তাকে এর চেয়ে ভালো সম্বোধন কিভাবে করতে হয়, কিভাবে আরো ভদ্র হতে হবে বা ভদ্র ভাষায় কথা বলতে হবে, আমি জানি না মানুষ তাকে আর কিভাবে মূল্যায়ন করবে। কারণ আজকে বাঙালি জাতিকে এই 50 বছরে, 54 বছরে আমরা যতটা এগিয়ে গিয়েছি, সে বলতে চাচ্ছে এই 54 বছরই নাকি বর্বরতার সময়। সে হয়তো নিজে বর্বর, এই কারণেই এই কথাগুলো সে বলে যাচ্ছে। আজকে সে বিদেশিদের কাছে কথা বলতে পছন্দ করে, বিবিসিতে বলেছে বাংলাদেশের সাধারণ মানুষ নাকি অর্থ খেয়ে বা বিভ্রান্ত হয়ে ভোট দিয়ে দেয়। তার যে অর্থ লিপ্সা, সে এদেশের কৃষক শ্রমিককে শোষণ করে। এনজিওর যে ক্ষুদ্র ঋণের দুষ্ট চক্র, সেই দুষ্ট চক্র দিয়ে আজকে সে নোবেল পুরস্কার লরিয়েট হয়েছে। বিশ্বের বিভিন্ন জায়গায় অর্থ দিয়ে পুরস্কার কিনে নিয়েছে। বিভিন্ন পৃথিবীর খ্যাতনামা পত্র পত্রিকায় তার সাফাই বা তার পক্ষে যে বিবৃতিগুলো আসে, সেগুলো কি বিনা পয়সায়?